যদি আমার লক্ষ্য করেন, এখানে দেখেন এই রেফারেন্স হিসেবে আমি যদি শেয়ার করি এখানে এক কয়েন পাবো এবং রেফার আর্নিং করলে আমি 35 কয়েন পেয়ে যাবো এবং আমার এখানে অলরেডি কয়েন রয়েছে 43। এইগুলো যদি আমি একটু উইথড্র ফর্মেটে যদি আমি ক্লিক করে দিই, এখানে আমার 3000 কয়েন হলে এখান থেকে আমি $5 পেয়ে যাব এবং 20,000 কয়েন হলে $30 পেয়ে যাব। এরকম করে আমাদের কীভাবে আমরা ডলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনলাইনে জগতে আপনাদের আমি স্বাগতম জানাই। কিন্তু হ্যাঁ, একটি কথা আমি বলে দিই, আপনাদের কিন্তু কেউ বসায় বসায় কিন্তু কেউ টাকা দিবেন, আপনাদের অবশ্যই পরিশ্রম করে কিন্তু টাকাটা ইনকাম করতে হবে। কিভাবে টাকা ইনকাম করবেন এবং কিভাবে করতে হয়, কিভাবে টাইটেল করতে হয়, কিভাবে আনসার দিতে হয়, সেই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। সো আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করব। অ্যাপসে আসার পর এখানে দেখেন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে অলরেডি। এখানে দেখেন আমি যদি শেয়ার করি অ্যাপসটি দিই, আমি এখান থেকে এক কয়েন পেয়ে যাব এবং এখানে যদি আমি রেফার হিসাবে যদি আমার আর্নিং যদি সেট আপ করি, এখানে কিন্তু আমার 35 কয়েনটা পেয়ে যাব। সো বন্ধুরা, এখানে আমাদের কাজ কি, এখানে দেখেন অনেকগুলো কাজ রয়েছে, number captcha, text captcha, cylinder captcha, বেজোর, তারপর ম্যাথুস এবং ওয়েন্ট্রি ক্যাপচা। সো বন্ধুরা, এখানে আমাদের মূলত কাজ, এখানে দেখেন আমাদের কিভাবে কয়েন আর্নিং করতে হবে। আর্নিং করার জন্য এখানে দেখেন নাম্বার ক্যাপচা, প্রথমত যেটা সিম্পল আমাদের ক্যাপচা টাইপিং, এই নাম্বার ক্যাপচার উপর আমরা একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর একটি অ্যাড আসবে, তো আমরা অ্যাডটা দেখবো অথবা নাও দেখতে চলবে। আমরা এখান থেকে ব্যাগে একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে একটি ইন্টারপ্রাইজ শো করেছে। তো আমরা এখানে আমাদের কি করতে হবে, এখানে দেখেন এখানে যে 612234 এগুলো নাম্বার দিয়ে রাখছে, আমাদের এখানে টাইপ করে ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। তো দেখেন কীভাবে আমরা ক্লিকটা করব। এখানে দেখেন 612234 দিয়ে আমরা এখানে ভেরিফাই একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন একটি কাজ কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি। এখানে কিন্তু সবুজ বাটন কিন্তু চলে আসছে। তো আমরা এখানে আবার কি দেবো, 956778 দিয়ে আমরা ভেরিফিকেশনে ক্লিক করে আবার দেবো 512344। তারপর আমরা আবার একটি ক্লিক করে দেবো। তার আগে আমি এখানে আমার কয়েনটা আপনাদের আমি দেখে নিই। এখানে দেখেন আমার 43 কয়েন কিন্তু রয়েছে। তারপর আমি 391233-তে ক্লিক করে ভেরিফিকেশন, তারপর আবার 634566-এর উপর ভেরিফাই ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার আমরা যদি ক্লিক করি 656788, তো ভেরিফাই ক্লিক করলাম। দেখেন এখানে কালেক্ট দেওয়া বলতেছে, তো আমরা এখানে কালেক্ট একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটি অ্যাড শো করবে, আমরা এটা কিছুক্ষণ দেখে নিই। সো বন্ধুরা দেখেন অ্যাড দেখা শেষে এখানে আমার আগে 43 কয়েন ছিল, এখন কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু 46 কিন্তু কয়েন কিন্তু হয়ে গেছে। মূলত আমাদের এরকমই ক্যাপচা টাইপিং করে ইনকাম করতে হবে। গাইস, আপনাদের মূলত এরকমই কাজ। দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু এখানে 46 কয়েন কিন্তু হয়ে গেছে। তারপর নিচে দিকে যদি স্ক্রল করেন, এখানে দেখেন অনেকগুলো আরও কাজ রয়েছে, ট্যাক্স ক্যাপচা, সিলেক্টেড ক্যাপচা, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু কাজ কিন্তু রয়েছে। আমরা তো ট্যাক্সের উপর একটি ক্লিক করে দিই।
এখানে ক্লিক করার পর আবার আপনারা ব্যাক থেকে আরেকটি ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখেন এখানে কি রাখছে টি ওয়াই, টি ওয়াই বড় হাতের জে ছোট হাতের জে, পরে 11 দেখি ডাবল I দিয়ে দেখি, সরি 11 11। তারপর আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দিলাম। দেখেন এখানে হয়ে গেছে অলরেডি। তারপর Y9 A double A B, তারপর বড় হাতের সি, তারপর আমরা ভেরিফাই ক্লিক করে দিলাম। দেখেন এটা কিন্তু কাজ কিন্তু সাকসেসফুল। তারপর যদি আমরা আবার যদি একটি ছোট হাতের এইচ কে, তারপর L 11, তারপর এম, তারপর আমরা যদি আবার ভেরিফাইয়ের উপর একটি ক্লিক করে দিই, তারপর আবার B7 B7 double B P বড় হাতের সি ছোট হাতের সি, তারপর হয়ে গেছে। এখন আমাদের মূলত কাজ এখানে দুটি রয়েছে। তো সাকসেসফুল করতে হলে আমাদের এ এফ, তারপর জি জি এইচ এইচ, তারপর আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দিলাম। তারপর আরেকটি কাজ রয়েছে Q O Q R, sorry বড় হাতের আর আর এস। তারপর আমরা কি করব, এখানে আমরা ভেরিফাই ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে কিন্তু আমরা 6 কয়েন কিন্তু পেয়ে গেছি। এখানে কালেক্টের উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন অ্যাড এসে গেছে। তো আমরা অ্যাডটা কিছুক্ষণ দেখে নেবো। অ্যাড দেখা শেষে আমাদের কয়েনটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদের মূলত এরকম কাজ। দেখেন এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু 52 কয়েন কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু আগেই বললাম যে কাজ এই আপনাদের কেউ মাগনা টাকা দিবে না, আপনাদের পরিশ্রম করে কিন্তু টাকাটা নিতে হবে। তারপর এখানেও কিন্তু এইরকমই কিন্তু কাজ রয়েছে। এখানে কিন্তু সে একই ধরনের ক্যাপচা। দেখেন এখানে মেথডস ক্যাপচা মানে এখানে আপনাদের যোগ বিয়োগ করে দেখেন এখানে যোগ দিয়েছে 88, এখানে দেখেন যোগ দিয়েছে 6 + 16। এখানে কিন্তু আমাদের আনসারটা কিন্তু দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা আপনাদের মূলত এইরকমই এই অ্যাপসের ভিতর কাজ। তো বন্ধুরা এই অ্যাপসটি পেতে হলে আমার ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করবেন। ওই ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো এই অ্যাপসের। আপনারা এইখান থেকে আপনারা একটি গুগল জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন এবং আপনাদের উইথড্র দেওয়ার পালা। বন্ধুরা এখান থেকে উইথড্র দিতে হলে আপনাদের কি করতে হবে, এখানে উইথড্র দিতে হলে এখানে দেখেন থ্রি ডট মেনু, এখানে দেখেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপরে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন ওয়ালেট, এই ওয়ালেটের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক একটি করার পর একটি অ্যাড আসবে, একটা দেখেন অ্যাড চলে যাচ্ছে। আমরা এখানে ব্যাগে একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে যে কত কয়েনে হলে আপনি কত ডলার পাবেন। এখানে দেখেন 3000 কয়েন হলে $5, 20,000 কয়েনে $30, 25,000 কয়েনে 40, 35,000 50 এবং 60,000-এ $100 পর্যন্ত কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা সকলেই আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ।